53তম বর্ষ।
53তম বছরে এত সুন্দর একটা সিন্ধু সভ্যতাকে তুলে ধরেছো, কোথা থেকে এলো চিন্তা ভাবনাটা?
অ্যাকচুয়ালি এটা তো একটা ভারতবর্ষের ইতিহাস, মানে হিস্ট্রি, দীর্ঘ হাজারো বছরের বিভিন্ন যে শিল্প স্থাপত্য বিভিন্ন মানে সভ্যতার মধ্যে পাওয়া গেছে, তার মধ্যে অন্যতম সভ্যতা হচ্ছে আমাদের এই মহেঞ্জোদারো হরপ্পা সভ্যতা যেটা রয়েছে। এখানে টোটাল বিষয়টা হচ্ছে তৎকালীন সময়কার যে বিভিন্ন শিল্পায়ন এবং বিভিন্ন যে তাদের শিল্প নিদর্শন, বিভিন্ন যে শিল্প নিদর্শনে বিভিন্ন ধরনের যে কারুকার্যগুলো রয়েছে, সেই শিল্পগুলো আমরা তুলে ধরার চেষ্টা করেছি। এবং তৎকালীন জীবনের যে সমাজ ব্যবস্থা এবং যে তৎকালীন যে বিজনেস, যে বাণিজ্য সভাটা কীরকম ছিল বা তৎকালীন যে টোটাল কালচারটা কী ছিল, সেটা যেটা পাওয়া গেছে অ্যাকচুয়ালি কেউ তো আমরা দেখিনি এত বছর হাজারের আগে কী ছিল, সেটা একটু আমরা সবার সামনে তুলে ধরার মানে চেষ্টা করলাম এই কারণে যে হিস্ট্রিটা মানুষের ঐতিহ্য, হিস্ট্রি কিন্তু একটা বড় ব্যাকগ্রাউন্ড, হিস্ট্রি আছে বলে কিন্তু বাকি প্রেজেন্ট এবং মানে ফিউচারটা আছে। যদি কোনো জীবনই মানুষের না থাকে তাহলে সামনে যাওয়াটা অনেকটা হয়তো সম্ভব নয়। তাই সেই ভারতবর্ষের কৃষ্টি এবং বিভিন্ন ধরনের যে মানে শিল্প স্থাপত্য যেগুলো রয়েছে সেগুলো আমার মনে হয় বিভিন্ন পুজো কমিটিকেও তুলে ধরা উচিত। তার মধ্যে আমরা চেষ্টা করেছি এবং আজকে শুভ উদ্বোধন ছিল, প্রচুর মানুষ এসছেন। এখনও আমরা যেহেতু শরৎতলির পুজো, আমাদের প্রেশারটা হবে ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, এই 5টা দিন আমাদের একটা ভালো প্রেশার থাকে সারা রাত ধরে। এখনও অবধি একটা প্রেশার আমরা খেয়াল করলে দেখি কল্যাণী আইটিআই বলুন আর আমাদের মানে বড় বড় পুজোগুলোর দিকে মানুষের এখন প্রথম অবস্থায় ওদিকটা ছুটছে। তো তাও চতুর্থীতে যেখানে একসময় এখানে হয়তো বাতি জ্বালানোটাই অনেকটা টাফ ছিল, ষষ্ঠীতে হয়তো প্যান্ডেল কমপ্লিট হতো, সেই জায়গায় দাঁড়িয়ে আছে চতুর্থীতে প্রচুর মানুষ এখানে মায়ের প্রতিমা দর্শন করতে আসছেন, আমাদের প্যান্ডেল দেখতে আসছেন। এটা আমাদের কাছে অনেক বড় পাওনা।
কি বার্তা থাকবে মানুষের?
একটাই বার্তা থাকবে, সবাই ভালো থাকতে হবে, পুজো ভালো কাটাতে হবে। আর মায়ের কাছে একটাই প্রার্থনা, প্রত্যেকটা মানুষকে ভালো রাখুক। কারণ যে পরিবেশ আজকে আমাদের উপরে বিমুখ, কারণ আপনারা আমরা সবাই কিন্তু জানি ইতিহাস যেটা বলছে, শীতকালে শীত, বর্ষাকালে বর্ষা, আবার গ্রীষ্মকালে গ্রীষ্ম। কিন্তু আমরা দেখছি একটু প্রকৃতি আমাদের উপরে রাগ করে নিজের জায়গাটা নিজেই পরিবর্তন করে নিচ্ছে। তাই আজকের দিনে যে বৃষ্টি এবং সারা ভারতবর্ষ নয় সারা পৃথিবীতে যে প্রাকৃতিক দুর্যোগ বিভিন্ন জায়গায় নেমে এসে, এটা থেকে যেন মা আমাদের মুক্তি দেয়। এটা একটা আমাদের অনেক বড় মানে সত্যি কথা বলতে একটা আজকে কষ্ট পেলাম, খুব মানসিক দিক দিয়ে ভেঙে পড়েছিলাম, কারণ প্যান্ডেলটা একবার তৈরি হচ্ছে, একবার মানে জলে ধুয়ে যাচ্ছে। যখনই মানে সময় হয়ে এসছে উদ্বোধনের, তখন হঠাৎ করে ঝাপা বৃষ্টি।
প্রচুর বাচ্চারা যারা প্রোগ্রাম করতে এসছে, যারা রাস্তায় দাঁড়িয়ে আমাদের অতিথিকে বরণ করতে এসছে, হয়তো কেউ এদিকে ওদিকে আমরা ছোটাছুটি করে নিজেদেরকে বৃষ্টি থেকে বাঁচানোর চেষ্টা করছি। তো এরকম পরিস্থিতি যেন পরিবেশ আমাদের উপরে আর বয়ে যাতে না আনে, আমরা সেটাই চাইবো, মায়ের কাছে প্রার্থনা করবো। আর সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এবং আপনারা যারা রয়েছেন আপনাদেরও জীবন মঙ্গলময় হয়ে উঠুক।